নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব মাছ ধরার সর্বশ্রেষ্ঠ হাঁড়িয়া, গোবিন্দভোগ হাঁড়িয়া। এই হাঁড়িয়া আপনারা অবশ্যই তৈরি করুন, না হলে আপনারা মাছ ধরার কম্পিটিশনে পিছিয়ে পড়বেন। খুব দারুণ রেজাল্ট। বড় বড় মৎস্য শিকারীরা এই হাঁড়িয়া তৈরি করে প্রচুর বড় বড় মাছ শিকার করে। এই হাঁড়িয়ার গোপন কথা, এই রেসিপি কেউ শেয়ার করেনি, কিন্তু আমি আপনাদের কাছে পুরো রেসিপি শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সব মৎস্য শিকারীদের কাছে পৌঁছে যায়। এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল ঘন্টি বাজিয়ে রাখুন। তো চলুন যাওয়া যাক, এর প্রসেসিংটা দেখে নেওয়া যাক।
হ্যাঁ বন্ধুরা, প্রথমে আপনাকে একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিতে হবে। এই চালকে জল দিয়ে সিদ্ধ করে ভাতে পরিণত করব।
বন্ধুরা, এখন আমি এসে গেছি রান্নাঘরে। এই চালকে সিদ্ধ করে নেব। এর জন্য পরিমাণ মতো আপনারা জল দিয়ে দেবেন। আপনারা যে পরিমাণে স্পেশাল হাঁড়িয়া করতে চাইবেন সেই পরিমাণে আপনারা জল দেবেন। আপনারা বেশি পরিমাণে হাঁড়িয়া করতে চাইলে আপনাদিকে গোবিন্দভোগ চাল বেশি পরিমাণে নিতে হবে। তো আমি এখানে একশো গ্রাম নিয়েছি, সেই মতো আমি জল দিয়ে দিচ্ছি। এরপরে গ্যাস জেনে নেব। বড় মৎস্য শিকারী তারা এই স্পেশাল হাঁড়িয়া তৈরি করে প্রচুর বড় বড় মাছ শিকার করে, কিন্তু সেই গোপন কথা আপনাদের শেয়ার করেনি। কিন্তু আমি আপনাদের সামনে সেই কথা তুলে ধরবো এবং কিভাবে তৈরি করবেন আপনারা সেসব দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। এই দেখছেন প্রায় ভাত তৈরি হয়ে গেছে। খুব দারুণ সুগন্ধ উঠেছে। এই গোবিন্দভোগ চালের খুব ভালো সেন্ট, সেই জন্য এই চাল দিয়েই এই রেসিপি সব সবচেয়ে ভালো হয়। যতক্ষণ না ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ ফুটাবেন। সিদ্ধ হয়ে গেছে।
এরপর গ্যাস বন্ধ করে দেবো। এরপর ওই ভাতকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, ছাঁকনিতে দিয়ে দিচ্ছি। দেখুন এর জল ঝরার লেগে শুকনো শুকনো করার জন্য আপনারা ভালোভাবে এর অতিরিক্ত জলকে বার করে নেবেন, সেই জন্য ভালোভাবে ছেঁকে বড় পাত্রে দিয়ে দেবেন। তবে পুরো গোবিন্দভোগ ভাতটিকে মেলে সরসড়া করে শুকিয়ে নেবেন। আজ রোদ না থাকার জন্য বাতাসে আমি মেলে দিয়েছি যাতে পুরো ভাতটা সরসরে হয়ে যায়। আপনারা এইভাবে পুরো মেলে সরসরা করে নেবেন, শুকিয়ে নেবেন হালকা। এই যে দেখছেন, এটা হচ্ছে বাখর বড়ি। এই বাখর বাখর বড়ির আমি এক ভাগ ব্যবহার করেছি, এটাকে দুভাগ করব। দুভাগের এক ভাগ আমি ব্যবহার করব এই স্পেশাল হাঁড়িয়া তৈরি করার জন্য। তো এই বাখর বড়িটাকে গুঁড়ো করে নিচ্ছি, দুভাগ করে নিয়েছি, এবার গুঁড়ো করে নেব। হ্যাঁ দেখুন সরসরে হয়ে গেছে ভাতগুলো। বাতাস খাইয়েও রোদের শুকর দিয়ে আপনারা এভাবে পুরো ভাতটাকে সরসরে করে নেবেন। এরপরে এই বাখরকে গুঁড়ো করে নিয়েছি, এই পুরো বাখরটা এই ভাতে খাইয়ে দেবো। এভাবে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন, পুরো সব ভাতে যেন সমানভাবে পায় সেই দিকে খেয়াল রাখবেন। এই স্পেশাল হাঁড়িয়া তৈরি করে বড় বড় শিকারিরা প্রচুর মাছ ধরে। এই গোপন তথ্য কেউ আপনাদের সামনে শেয়ার করতে চায় না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা তৈরি করুন এবং খুব ভালো সাফল্য পাবেন। পুরো মাখানো হয়ে যাওয়ার পর এই যে দেখছেন মাটির হাঁড়ি, এই মাটির হাঁড়িতে ভালোভাবে ভরে দেবো।
পুরো হাঁড়িতে এইভাবে ভরে দেবেন, পুরো একদম সেম দিবেন, কারণ এই হাঁড়িয়াকে আপনাকে এয়ার টাইট করে রাখতে হবে। এই যে দেখুন পলিথিন নিয়েছি, দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এয়ার টাইট করবেন। তো এই হাঁড়িয়া আপনার তৈরি হতে সময় লাগবে ষাট ঘন্টা বা আড়াই দিন যাই বলুন না কেন। দেখুন কিভাবে আপনারা করবেন। এরপর প্রসেসিং পলিথিন দিয়ে ভালোভাবে পুরোটাকে টাইটভাবে এইভাবে ধরবেন যাতে এর মধ্যেও বাতাস না থাকে। এরপর এই যে গার্ডার নিয়েছি দেখুন, গার্ডার দিয়ে গার্ডার দিয়ে ভালোভাবে এইভাবে টাইট করে আপনারা ষাট ঘন্টা বা আড়াই দিন রেখে দিন। এই বাকি যেটা বেড়ে আছে সেটা আমি আরেকটা পাত্রে দিয়ে একইভাবে তৈরি করব।
বন্ধুরা, আপনারা এইভাবে এই স্পেশাল হাঁড়িয়া তৈরি করুন, খুব ভালো রেজাল্ট। নদী ও পুকুরে উভয় জায়গায় খুব ভালো রেজাল্ট করে এই স্পেশাল হাঁড়িয়া আপনারা তৈরি করে অ্যাপ্লাই করুন এবং লাইক ও শেয়ার করুন। আপনাদের কিছু জানার থাকলে আপনারা কমেন্টে মতামত আপনাদের জানাতে পারেন। আপনারা ভালো থাকুন, দেখা হবে আবার নতুন কিছু তথ্য নিয়ে। ধন্যবাদ।